আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য রেডিমেড ঈদ কালেকশন নিয়ে। সব হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে পার্টির কালেকশন। সো প্রথমেই হচ্ছে কোনটা দেখাবো ভাই?
ডাউন বেরোতে
আচ্ছা, গাউনটা দিয়ে স্টার্ট করছি। এটা একদমই নতুন আসছে, ঠিক আছে, আর প্রচুর হিট কালেকশন। এটা ঈদ স্পেশাল। কারণ হচ্ছে হচ্ছে একে তো হচ্ছে ঈদটা গরমে থাকবে, তারপরে হোয়াইট কালার কিন্তু খুবই কমফোর্টেবল। গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাই?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
সাইজ আছে আটত্রিশ থেকে, সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই গাউনটা।
এই লাগবে।
এটা একটাই কালার,
জি
রেড কালারটা। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে, বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে র্যাফেল করা থাকবে। আর ওড়নাটা অল ওভার কাজ করা, ওড়নার দুই সাইডে কাটওয়ার্ক করা হবে, তাই না? জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে।
জি জি
এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে আপনার ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাবো। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন এই গাউনটার। সো এটা আমরা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার হোয়াইটটা, হাতায় আর জামার নিচে মাল্টি কালার কাজ, সম্পূর্ণ ড্রেস ম্যাচিং কাজ থাকবে সিকোয়েন্স দিয়ে আর সুতা দিয়ে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওনার দুই সাইডে খুব সুন্দর করে কাজ থাকবে। এটার দাম পড়ছে,
আপু, সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইট, সতেরোশো পঞ্চাশ।
হোলসেল প্রাইস আলাদা আপু। হ্যাঁ,
হোলসেল প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হোলসেল। জি,
এটা হচ্ছে আরেকটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ আপু।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
নেক্সট এই একটা ডিজাইন আছে হলুদ কালার, এই ডিজাইন ঈদ কালেকশন পুরো একবার।
এইটা। এটা বডিতে কাজ করা, হাতায় অর্গানজার প্যানেল, জামার নিচে অর্গানজার প্যানেল, সালোয়ারের নিচে হচ্ছে অর্গানজার প্যানেল হবে এবং ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা। কালারটা খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। এটার বাকি কালার দেখাচ্ছি। এটা আছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও কিন্তু একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ। প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখিয়ে দিব, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দামটা পড়বে হচ্ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি জি
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার, এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
জি পঞ্চাশ টাকা।
দামটা কি আঠেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না। পিঙ্কটা কিন্তু অনেক সুন্দর। আরেকটা কালার হবে অ্যাশ কালার। আমি কিন্তু প্রাইসটা বারবার বলছি, সাইজটা একটু বলে দেন ভাই, সাইজটা কত হবে?
জি, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সেম সালোয়ার সেম ওড়না।
জি
আরেকটা হবে হোয়াইটের মধ্যে, প্রাইসটা একই থাকছে।
জি
প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে চারটা কালার রয়েছে এটার।
তারপরে চিনুন
এটা আরেকটা colour sea green colour, same salwar same ওড়না। প্রাইসটা পড়ছে এটা
প্রাইস পড়তেছে আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। সালোয়ার নাকি থাকবে, দামটা কি আঠেরোশো টাকা।
জি জি সাইজ আছে আপনার আটত্রিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত।
ওকে, বাকি কালার দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
দাম আমাদের আঠারোশো টাকা আপু।
আঠারোশো টাকা। সালোয়ার নাকি থাকবে, আঠারোশো টাকা প্রাইস পড়ছে।
ঈদ কালেকশন সব পার্টি ফ্রকের ভিতরে।
আচ্ছা, এখন যেটা দেখাবো মানে এটা আরো কালার হবে, যেমন এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, দামটা একই, সালোয়ার নাকি থাকবে, প্রাইসটা একই আঠারোশো।
জি বাবু জি জি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে জাম কালার, এটা সেম দাম মাত্র আঠারোশো টাকা। এটা তো সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, প্রাইসটা একই থাকবে আঠারোশো টাকা।
জি আঠারোশো টাকা সাইজ অ্যাভেলেবেল।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, এটা খুব সুন্দর, গলায় কাজ করা, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসের ম্যাচিং কাজ, জামার নিচেও কাজ করা, ভিতরে ইনার হবে।
চিনি
সালোয়ারটা প্যান্ট কাটিং সালোয়ার সিল্কের মধ্যে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা মেরুন কালার, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু উনিশশো টাকা,
উনিশশো টাকা। কালার দেখাবো, মেরুন কালার, দেন এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার সাথে আপনারা সেম সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা,
ওড়নাটা কিন্তু সেম টু সেম কাজ করা হবে, দামটা থাকছে মাত্র উনিশশো টাকা।
উনিশ
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে এইটা, এটাও সেম প্রাইস উনিশশোতে পেয়ে যাচ্ছেন।
জি জি উনিশশো টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি উনিশশো।
উনিশশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
সাইজ আছে অ্যাভেলেবল, সাইজ আছে।
নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে গাউনটা, এটার মধ্যে চারটা কালার হবে।
এই গাউনটা
সো এটা বডিতে কোমরে হাতায় কাজ থাকবে, জামার নিচে কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এর দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, সেম ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, সেম দাম
জি জি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা কালার হবে, সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সাইজ আছে অ্যাভেলেবেল। হ্যাঁ চৌচল্লিশ। জি
এটা জাম কালার, সালোয়ার নাকি আছে।
হুম
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে লাস্ট ওয়ান কালার, এটা একটু দেখিয়ে দিচ্ছি, বটল গ্রিন কালার, দামটা কি ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন আপনাদেরকে হচ্ছে নায়রা কাট দেখাবো। এখানে আজকে দুইটা ডিজাইনের নায়রা কাট আছে, যেমন এইটা। সো এটার মধ্যে কালার হবে দুইটা। তো আমরা প্রথমে মাস্টারটা দেখাই। সম্পূর্ণ ড্রেসটা জরি আর সিকোয়েন্সের কাজ থাকবে, আর সাইড থেকে ফাড়া নায়রা যেটা হয়, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ করা। এটার দাম পড়ছে কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার দুইটা হবে, এটা মাস্টার্ড কালার, দেন আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম দাম ষোলোশো টাকা।
জি জি ষোলোশো টাকা। সাইজ আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশশো পড়তে পারবেন।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দামটা একই। ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা তো আমগো আমগো জয়টা
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা চারটা কালার। সো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, জামার নিচে গলায় হাতায় কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ থাকবে এবং ওড়নাটাও কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার। সো বাকি কালার দেখাচ্ছি, রেড, দেন এটা হচ্ছে আপনার ইয়েলো।
না না এটা আমগো রগো না।
প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
বাকি কালার দেখাচ্ছি, আরো কালার হবে। আরেকটা কালার হবে আপনার এই যে জাম কালার, প্রাইসটা পড়ছে
পনেরোশো পঞ্চাশ টাকা। সাইজ আছে অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। আরেকটা হবে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। সো যা নিতে চাচ্ছেন চলবেন ডিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিল্ডার্স এর হচ্ছে তৃতীয়তলা শপ নম্বর আটানব্বই।
হোলসেল প্রাইস আলাদা, আমার তোর নাই না।
ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বরফ দিছে।